আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এসেছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার 6 নং গোড়ল ইউনিয়নাধীন লোহাকুচি সীমান্তবর্তী এলাকায় দুলালী গ্রামে লোহাকুচি বিওপি ক্যাম্পের পশ্চিম পাশে এবং লোহাকুচি বাজার হইতে আধা কিলোমিটার পূর্ব পাশে ভারত বাংলাদেশ সীমান্ত রোডের পাশেই মধুপুরের একটি আনারস বাগানে গত 2 বছর আগে 1.5 বিঘা জমি লিজ নিয়ে নিজ উদ্যোগে হাফেজ মোহাম্মদ ফারহাদ হোসেন আনারস বাগান করার সিদ্ধান্ত নেন। তিনি টাঙ্গাইল মধুপুর থেকে ওখানকার চাষিদের সাথে যোগাযোগ করে টাঙ্গাইল থেকে আনারসের চারা সংগ্রহ করেন এবং উক্ত জমিতে রোপণ করেন। চারা রোপণ থেকে শুরু করে সার, সেচ ও শ্রমিক বাবদ এ পর্যন্ত 75,000 টাকা খরচ করে তিনি হতাশার মধ্যে পড়েছেন। তবে এবছর বাগানে কিছু আনারসের ফলন দেখা যাচ্ছে। সঠিক পরিচর্যা এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের সঠিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতা পেলে হয়তো তিনি এই বাগান থেকে আনারস বাজারজাত করে লাভবান হতে পারেন। আমাদের অত্র অঞ্চলের কোথাও কিন্তু আনারস বাগান নেই। আর এই উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ ফারহাদ হোসেন ভাই সম্পূর্ণ নতুন। উনি অনেক জায়গায় চেষ্টা করেছেন একটু সুপরামর্শ নেওয়ার জন্য। তিনি কালীগঞ্জ উপজেলার দায়িত্বরত বিএস এর সাথে একাধিকবার যোগাযোগ করেও কোনো প্রকার সাড়া পাননি। বিএস শুধু একবার এসে বাগান দেখেই চলে গেছে, আর আসে নাই। উদ্যোক্তা ফারহাদ হোসেন ভাইকে যদি কৃষি সম্প্রসারণ থেকে সার্বিক সহযোগিতা করা হয়, তবে ওই বাগানের পাশেই আরো 4 বিঘা জমিতে তিনি মধুপুরের টাঙ্গাইল থেকে মধুপুরের বিখ্যাত চারা এনে পুনরায় আরো একটি জমিতে বাগান করার সম্ভাবনা দেখছেন। তো ভাই, এবার যে ফলনটা হয়েছে তাতে আপনি কি আশাবাদী যে কিছু একটা করা সম্ভব এই ফলন দিয়ে?
জি, এবার ইনশাল্লাহ অনেক আশা আছে, যেহেতু ফল আসছে ইনশাল্লাহ কিছু না কিছু আশা আমি করতেই পারি কিন্তু মূলত সমস্যা হলো আমি তো আবার কোনোদিন করি নাই, অথবা এই অঞ্চলে কোথাও নাই।
ইনশাল্লাহ।
আমি অনেকবার অনেক জায়গায় চেষ্টা করছি, টাঙ্গাইল মধুপুরেও চেষ্টা করছি, জামালপুরের ওদিকে চেষ্টা করছি যে কিছু তথ্য নেওয়া যায় কিনা। আসলে যেহেতু নতুন আমি চাষি, টাঙ্গাইল মধুপুরের যে চাষি ভাইরা আছে আমি তাদের একটু সহযোগিতা চাই।
তাদের কাছ থেকে কেন সহযোগিতা নেবেন আপনি? তো সেক্ষেত্রে কালীগঞ্জের যে কৃষি কর্মকর্তা আছে তাদের কাছ থেকে আমাদের সহযোগিতা পাওয়া উচিত কিনা আপনি বলেন, তাদের কাছ থেকে তো আমরা সহযোগিতা পাবো এতটুকু।
আমি যখন এই চারাটা রোপণ করি, রোপণ করার 2 থেকে 3 মাস পরে এদিকে আসছিল বিএস।
জি,
বিএস কে আমি নিজে যা ডাক দিয়ে আনছি, বাগানটা দেখাইছি আমি। দেখানোর পরে উনি যে গেছে এই পর্যন্ত আর কোনোদিন আসেনি বা ওনার আমি দেখাও পাইনি। এই জন্য আমি বিএস এর যে একটু সহযোগিতা নিব সেটা পারতেছি না।
এখানে টোটাল কতটুকু জমির উপর আপনি এই বাগানটি করেছেন?
1.5 বিঘা জমি আছে।
এখানে 1.5 বিঘা জমি আছে। আনুমানিক কতটা চারা আছে এখানে সে সংখ্যা বলতে পারবেন?
5000 উপরে, 5000 প্লাস।
5000 প্লাস। 1.5 বিঘা জমিতে প্রায় 5000-এর উপরে আনারসের চারা রোপণ করা হয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিকট বিনীতভাবে অনুরোধ করব এই তরুণ উদ্যোক্তা ভাই হাফেজ মোহাম্মদ ফারহাদ হোসেন ভাইকে যথেষ্ট সহযোগিতা করার জন্য এবং বিএসকে আনারস ক্ষেতটি যেন সঠিকভাবে আনারস বাজারজাত করা পর্যন্ত সঠিক পরামর্শ দিয়ে সহায়তা করে। উনি যদি এবারে সফলতা পান, উনি নিয়ত করেছেন যে এখানে যে বাকি জমিটা আছে, এই যে আমবাগানটা দেখা যাচ্ছে, এটা মূলত নার্সারি, এখানে আরো 4 বিঘা জমি পতিত আছে। উনি যদি আশানুরূপ ফল পান এখান থেকে, লাভজনক যদি কোনো কিছু হয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যদি সহায়তা পান, ইনি আরো 4 বিঘা জমিতে টাঙ্গাইল মধুপুরের যে আনারস, সে আনারস এখানে তিনি রোপণ করতে চান এবং বাজারজাত করতে চান। এজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালীগঞ্জের নিকট বিনীতভাবে অনুরোধ করছি তরুণ উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ ফারহাদ হোসেন ভাইকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ দর্শক।